Gene কি? এই প্রশ্নটাও আমাদের সবার মনেই থাকে। আমরা সবসময় D N A, chromosome, nuclear reticulum, gene এই শব্দগুলো শুনি। তো ডিএনএ আর জিনের মধ্যে আসলে পার্থক্যটা কি? দুটো কি একই জিনিস না একটু ডিফারেন্ট? আমরা এখন সেটাই নিয়ে আলোচনা করব। জিনের যদি ডেফিনেশন জিজ্ঞেস করা হয়, বলা হবে ডিএনএর যে অংশটুকু একটা আরএনএ তৈরি করতে পারে সেই অংশটাকে বলা হয় জিন। তার মানে কি? আমরা জানি ডিএনএ কিভাবে বৈশিষ্ট্য প্রকাশ করে। আমরা জানি ডিএনএ থেকে একটা আরএনএ তৈরি হয়, সেই আরএনএটা পরবর্তীতে একটা প্রোটিন তৈরি করে এবং সেই প্রোটিনটাই হচ্ছে মানুষের সকল বৈশিষ্ট্য প্রকাশ করে। তাহলে মানুষের সকল বৈশিষ্ট্য প্রকাশ করে হচ্ছে আসলে প্রোটিন, বাট মাঝখানে একটা স্টেপ থাকে যখন তার আরএনএ তৈরি করতে হয়। তাহলে আমরা বলতে চাই ডিএনএর যে অংশটুকু আরএনএ তৈরি করতে পারে সেটাকে জিন বলে। এর মানে কি? এর মানে হচ্ছে ডিএনএর আসলে সকল অংশটুকু আরএনএ তৈরি করতে পারে না। তার মানে পুরো ডিএনএটা আসলে একসাথে প্রোটিন তৈরি করতে পারে না। আসলে একটা ছোট্ট এক্সাম্পল দিই। এখানে একটা ডিএনএ আঁকা আছে। ধরো এই এতটুকু অংশের ডিএনএ থেকে একটা আরএনএ তৈরি হয়, সেই আরএনএটা থেকে যে প্রোটিনটা আসে সেই প্রোটিনটা মানুষের চুলের জিনকে, সেই প্রোটিনটা মানুষের চুল তৈরি করতেছে। তারপর লক্ষ্য করো এই অংশটুকু একটু চিন্তা করি। ধরো এইখান থেকে যে আরএনএটা আসে সেই আরএনএটা থেকে যে প্রোটিনটা আসে সেই প্রোটিনটা মানুষের চোখের কালারটাকে ডিটারমাইন করতেছে। তেমনিভাবে এই অংশটুকু আর একটা ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করতেছে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে বিভিন্ন অংশের ডিএনএর বিভিন্ন অংশে ডিফারেন্ট ডিফারেন্ট অংশ ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করতেছে। তাহলে যে অংশটুকু এই কাজগুলো করতে পারতেছে সেই অংশ তিনটাকে আমরা বলবো তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট জিন। কারণ কি? এরা আরএনএ তৈরি করতে পারতেছে। তোমার মনে হতে পারে আমরা বলতেই পারতাম ডিএনএ যে অংশটুকু প্রোটিন তৈরি করতে পারে সেটাই জিন। আসলে এটা বলছি না, কারণ দুই হাজার বারো সালের পর এটা আবিষ্কার হয় যে বেশ কিছু জিন আছে যাদের ডিএনএ থেকে আরএনএ তৈরি হয় কিন্তু প্রোটিন তৈরি হচ্ছে না। তাহলে সেগুলোকে আসলে বাদ দেওয়া যাচ্ছে না। পুরো ডেফিনেশনটাইতেই বলা হবে ডিএনএ যে অংশটুকু আরএনএ তৈরি করতে পারে সেটাকেই আমরা বলবো জিন। এখন লক্ষ্য করো, what about এই মাঝখানের খালি জায়গাটুকু? ডিএনএর জিনের মাঝখানে মাঝখানে একটা বিশাল খালি জায়গা থাকে যেখান থেকে কোনো প্রোটিন তৈরি হয় না, সেখানে ডিএনএগুলো জাস্ট রয়ে যায় এবং সত্যিকার অর্থে এই অংশের পরিমাণ অনেক বেশি। আমাদের হিউম্যানের ডিএনএটা হচ্ছে প্রায় থ্রি পয়েন্ট টু গিগাবাইট বড়, এর মাত্র থ্রি পার্সেন্ট অংশ হচ্ছে আমাদের জিনের জন্য দায়ী। তার মানে বাকি নাইনটি সেভেন পার্সেন্ট অংশ কোনো প্রোটিনের জন্য কোড করেই না। এই নাইনটি সেভেন পার্সেন্টের কাজ নিয়ে বর্তমানে বিজ্ঞানীরা রিসার্চ করছে, কারণ তাদের ধারণা এই নাইনটি সেভেন পার্সেন্টে আরও গুরুত্বপূর্ণ কাজ লুকিয়ে আছে যেটা মানুষ এখনও জানে না। মাত্র থ্রি পার্সেন্ট জিন নিয়ে মানুষ এ যাবৎকালে সব মাতামাতি করে যাচ্ছে। এখন লক্ষ্য করব একটা জিনের গঠন কিরকম। এখানে আমি একটা জিনের খুব basic একটা গঠন দেখানোর চেষ্টা করছি। জিন অনেক কমপ্লেক্স হয়, এটা আমি সবচেয়ে সিম্পলটা দেখানোর চেষ্টা করব।
একটা সিম্পল জিনের তিনটা পার্ট থাকবে। একটা পার্টকে বলা হয় প্রোমোটার, যেটা প্রথমে থাকে, একটা হচ্ছে কোডিং রিজিয়ন, আরেকটা হচ্ছে টার্মিনেটর। নাম শুনে বোঝো, প্রোমোটারের কাজ হচ্ছে জিনিসটাকে উৎসাহিত করা। প্রোমোটারকে খুব সহজ বাংলায় বলতে চাইলে এটা হচ্ছে ফ্যানের সুইচের মতন, এটা অন হলে এই জিনটা অন হবে। কোডিং রিজিয়ন হচ্ছে যেই অংশটাতে প্রোটিন তৈরি করার ইনফরমেশন থাকে, কোডিং রিজিয়নে প্রোটিন তৈরি করার ইনফরমেশন থাকবে। এবং লাস্টে থাকে টার্মিনেটর, যেটাও একটা সুইচের মতন। মেইনলি প্রোমোটার সুইচটার কাজ হচ্ছে জিনিসপত্রকে অন করা, টার্মিনেটর সুইচের কাজ হচ্ছে একটা জিনিসকে অফ করা। জাস্ট চিন্তা করো, কোডিং রিজনটা হচ্ছে একটা লাইটের মতন, যেটা অন করতে একটা সুইচ লাগে, অফ করতে আরেকটা সুইচ লাগে। তাহলে এটাই হচ্ছে একটা মেইন জিনের অংশ, যার ভিতরে ভিতরে একটা কোডিং রিজিয়ন থাকে। এই কোডিং রিজনটাকে আমরা একটু যদি জুম করে দেখার চেষ্টা করি, কোডিং রিজনে আবার নানা রকম অংশ থাকে। কোডিং রিজিয়নকে ভাগ করা যায় এক্সন এবং ইন্ট্রনের নামক কতগুলা জায়গায়। এক্সন এরপর ইন্ট্রন, এক্সন এরপর ইন্ট্রন, এরকম অনেকগুলা জায়গায় থাকে। এর কারণ কি? এই এক্সন পার্টগুলো অ্যাকচুয়ালি প্রোটিন তৈরি করে, অর্থাৎ কোডিং রিজনের সব পার্ট প্রোটিন তৈরি করে না, অর্থাৎ সব পার্ট আরএনএও তৈরি করে না। ইন্ট্রনগুলো কোনো কাজে লাগে না, ইন্ট্রনগুলো কোনো আরএনএ তৈরি করে না, কাজে লাগে না বলা ঠিক না, বলা উচিত ইন্ট্রনগুলো কোনো আরএনএ তৈরি করে না। আরএনএ এবং প্রোটিন তৈরি করে শুধুমাত্র এই এক্সন অংশগুলোর। এবং এই যে এক্সন আর ইন্ট্রন, এগুলো শুধুমাত্র থাকবে ইউক্যারিওটিক কোষে। ইউক্যারিওটিক কোষ মানে হচ্ছে ধরো হিউম্যান, গাছপালা, এই জাতীয় উন্নত কোষে। তবে মনে রাখবে এই এক্সন আর ইন্ট্রন শুধুমাত্রই পাওয়া যায় ইউক্যারিওটিক কোষে। ব্যাকটেরিয়া, অর্থাৎ যারা খুব সিম্পল, তাদের নো এক্সন অর ইন্ট্রন, অর্থাৎ ব্যাকটেরিয়ার কোনো এক্সন ইন্ট্রন থাকবে না, ব্যাকটেরিয়ার পুরোটাই থাকে কোডিং রিজন। অন্যদিকে উচ্চতর প্রাণীতে এক্সন এবং ইন্ট্রন নামে কতগুলো ভাঙা ভাঙা জায়গা থাকে, যার মাঝখানে শুধুমাত্র এক্সনটুকুই বৈশিষ্ট্য প্রকাশ করে। তাহলে সারমর্ম বলতে গেলে দাঁড়ায়, জিন হচ্ছে ডিএনএ যে ফাঁকা ফাঁকা স্থানগুলো আসলে আরএনএ তৈরি করে, অর্থাৎ যেটা ডিরেক্টলি বৈশিষ্ট্য প্রকাশ করে, সেটা হচ্ছে জিন। মাঝখানের খালি জায়গাগুলোর কাজ আমরা আজও জানি না। জিনের তিনটা মেইন অংশ থাকে, প্রোমোটার হচ্ছে on switch, coding region protein তৈরি করে, আর টার্মিনেটর হচ্ছে জিনিসটাকে অফ করে। আর ইউক্যারিওটিক কোষের ক্ষেত্রে কোডিং রিজনের মাঝখানে এক্সন আর ইন্ট্রন নামে কতগুলো ভাঙা ভাঙা অংশ থাকে, যেখানে এক্সন আসলে প্রোটিন তৈরি করে, ইন্ট্রন প্রোটিন তৈরি করে না। তাহলে এটাই হচ্ছে মেইনলি একটা জিনের গঠন।